সো হ্যালো বন্ধু, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন হ্যাক নিয়ে। এটা তোমরা দেখতেই পাচ্ছ, শুধু হেডশট লাগছে, নাইনটি নাইন পার্সেন্ট হেডশট পেয়ে যাবে এবং আপনারা একটা লোকেশান পেয়ে যাবে। এই যে এই লোকেশান, সব লোকেশান সবাই দেখতে পাবে কোথা দিয়ে এনিমি আসছে আর আসছে, তোমাদের সুবিধা হবে মারার পক্ষে। এটা পেয়ে যাবে, একদম ফ্রিতে পেয়ে যাবে, কোনো পয়সা লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। শুধু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, তোমরা সবাই পেয়ে যাবে। কীভাবে অ্যাপ্লাই করবে, কীভাবে কী প্রসেসিং, সব আমি এই ভিডিওয় বলে দেবো। তোমরা ভিডিওটা পুরো ভালো করে দেখো, সব বুঝতে পেরে যাবে। আর যারা যারা নতুন আসছো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আমি ভালো ভালো নতুন নতুন আপডেট হ্যাক, এটা পুরো ফুল আপডেট, কদিন গেমে আপডেট দিয়েছিলো বলে একটু প্রবলেম হচ্ছিলো, কিন্তু আমি এটা ফুল আপডেট করা নিয়ে এসেছি, কোনো অসুবিধে নেই। তোমরা দুদিন এটা মেন আইডিতে খেলতে পারো। আমি তাও এখন বলবো, এখন সেকেন্ড আইডিতে খেলো। এখন একটু আপডেট দিয়েছে, একটু প্রবলেম চলছে সবার, ওই জন্য বলবো যে সেকেন্ড আইডিতে খেলো। কিন্তু তোমরা মোটামুটি দুদিন চব্বিশ ঘন্টা তো খেলতেই পারো মেন আইডিতে, কোনো অসুবিধা হবে না, কোনো প্রবলেম হবে না, পুরো সিকিউরিটির সাথে। তোমরা দেখতেই পাচ্ছ গেম প্লে, শুধু যখনই খেলছি শুধু হেডশট, মানে গুলি মারলেই হেডশট। এর সাথে পেয়ে যাবে লোকেশান আর সব লিঙ্ক, অল লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, ডিসক্রিপশান থেকে সবাই ডাউনলোড করে নেবে। কিভাবে ডাউনলোড করবে, কিভাবে অ্যাপ্লাই করবে, সব প্রসেসিং দেওয়া থাকবে। আর এটা আমি যেই ফ্রি ফায়ার এপিকেটা দিচ্ছি, ওই ফ্রি ফায়ার এপিকেটাতেই ওয়ার্কিং করবে, অন্য কোনো ফ্রি ফায়ারে কিন্তু এটা ওয়ার্ক করবে না, অন্য কোনো ফ্রি ফায়ার ওয়ার্ক করবে না। আমি ওই ফ্রি ফায়ারের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ফ্রি ফায়ারটা তোমরা টেলিগ্রাম থেকে ডাউনলোড, ডাইরেক্ট টেলিগ্রামে যাবে, গেলে ওখানে পেয়ে যাবে ফ্রি ফায়ারটা। ফ্রি ফায়ারটা আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, সবাই ওখান থেকে যে ডাউনলোড করে নেবে। আর কিভাবে লাগাতে হবে, কিভাবে কী হবে, ওটাও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাপ্লাই প্রসেসিং আর কিভাবে ডাউনলোড সেটাও দেওয়া থাকবে। আর তোমরা একটু আমাকে জানিও যে কেমন মানে হ্যাকটা ওয়ার্কিং করছে, সবাই ইউজ করে দেখতে পারো কেমন ওয়ার্কিং করছে। আর নেক্সট কেমন কী ধরনের হ্যাক আনবো সেটা তোমরা কিন্তু অবশ্যই বলবে। আগে একজন বলেছিল কমেন্টে যে নাইনটি নাইন পার্সেন্ট হেডশট আনতে, আমি আজকে নাইনটি নাইন পার্সেন্ট হেডশট নিয়ে এসেছি। তোমরা একটু বলবে কিন্তু অবশ্যই যে কী ধরনের হেড লাগবে, মানে কী ধরনের লাগবে সেটা আমাকে বলবে, আমি সেই ধরনেরই আনার চেষ্টা করব।
তোমরা মেন আইডিতে লাগিয়ে খেলতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না।
কমেন্টে সবাই কিন্তু একটু জানাও যে কী ধরনের লাগবে।
তোমরা মেন আইডিতে সবাই এটা ফ্রি ফায়ার ম্যাক্সে ওয়ার্কিং করবে, এটা ফ্রি ফায়ার ম্যাক্সের জন্য, ঠিক আছে?
তো দেখো তোমরা গেম প্লে দেখতেই পাচ্ছ, তোমরাও ডাউনলোড করো, খেলো, এনজয় করো, বন্ধুদের সাথে খেলো।
যেটা প্লে স্টোরে যে ফ্রি ফায়ারটা থাকে তোমরা সেটাতে সবাই খেলো সেই ফ্রি ফায়ারে।
এরপর আমি যদি আমাকে বলে নো লোকেশান থাকবে না সেরকম হ্যাক আনতে, আমি সেরকমই আনবো।
এটা ছোটো বড়ো যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল, যে কোনো র্যাম কোন অ্যাপ্লাই করবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। তোমরা সবাই যে কোনো ফোনেতে ইউজ করতে পারো, অল ডিভাইস ওয়ার্কিং। আর বিশেষ করে সাজেস্ট করবো এটা ইন্ডিয়ান সার্ভারের জন্য পুরো তো হান্ড্রেড পারসেন্ট ওয়ার্কিং আছে, তোমরা খেলতে পারো। এটা আপডেট ফুল আপডেট করে দিয়েছি, এটা পুরো আপডেট করা আছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না।